নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন সম্পূর্ণ 2024 সালটিতে B অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জীবন ও জীবিকা কেমন কাটবে। নামের গুরুত্ব যে অপরিসীম আমাদের জীবনে তা কম বেশি আমরা ভালোই অনুভব করি। তাই নতুন বছর কেমন ভাবে কাটবে এই প্রশ্ন যদি B অক্ষরটি দিয়ে যাদের নাম শুরু তাদের মনের মধ্যে এসে থাকে, তবে অবশ্যই দেরি না করে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন ও শুনুন। B অক্ষর দিয়ে নামের মানুষদের চরিত্রের মধ্যে একাগ্রতা, ইচ্ছে শক্তি, ধৈর্যবল ও প্রবল মনোযোগ ভীষণ লক্ষ্য করা যায়। কিন্তু স্বভাবত এরা ভীষণ রাগী ও গম্ভীর প্রকৃতির মানুষ হয়ে থাকেন। 2024 সালটি B অক্ষর দিয়ে শুরু নামের পড়ুয়াদের বিশেষ কিছু অভিজ্ঞতার মুখোমুখি আনবে। পড়াশোনার প্রতি তোমাদের ঝোঁক থাকবে এবং পরীক্ষার ফলাফলও ভালো হবে, কিন্তু বছরের মাঝামাঝি সময়ে কিছু এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যাতে করে তোমাদের পড়াশোনার জীবন থেকে সরে যেতে মন হবে, কিন্তু ধৈর্য ধরবে এবং ভুল সিদ্ধান্ত নেবে না। পড়াশোনার জন্য দূরে কোথাও যাবার যোগও রয়েছে বছরটিতে সকল বি নামের শিক্ষার জগতে থাকা পড়ুয়া ছাত্রছাত্রীদের এই 2024 সালটিতে। চাকুরিজীবীদের বছরটি পরিবারের সাথে হেসে খেলেই কাটবে, সেরকম কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। জীবনে চলার পথে উঁচু নিচু পরিস্থিতি সবাইকেই দেখতে হয়, তাই ভয় পেয়ে হার মানবেন না। বছরটি আপনাদের ভালোই কাটবে। ব্যবসায়ীদের বছরের শুরু থেকেই চাপ থাকবে, হয়তো দেখবেন অর্থ যেমন আসছে তেমনই ব্যয়ও হচ্ছে। সঞ্চয় দেখা না গেলেও মে মাসের পর থেকে সঞ্চয় যে হয়েছে তা বুঝতে পারবেন। জীবনে জীবন সঙ্গীর গুরুত্ব বুঝবেন এবং পরিবারের গুরুজন ও ছোটদের স্নেহ ও ভালোবাসা পাবেন। আপনাদের বছরটি ভালো মন্দ মিশিয়ে কাটলেও জীবন থেকে নতুন কিছু শিক্ষা এই 2024 সালটিতে আপনারা পাবেন। কর্মরত নয় এমন বি নামের ছেলে মেয়েদেরও বছরটি ভালো কাটবে, কাজের সুযোগ আসবে। শুধু ছোট বড় চিন্তা না করে দরকারে যা পাবেন তাতেই নিজেদের সুবিধা করবেন। যারা উচ্চ পদে চাকরি পেতে চাইছো তাদের জন্য বছরটি শুভ হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, না খুব একটা খারাপ বলবো না খুব একটা ভালো। শুধু নিজেদের প্রতি যত্নবান হবেন। সাবধানতা না রাখলে ভবিষ্যতে বড় বিপদের মুখোমুখিও হতে পারেন। মহিলারা সকালে উঠে হাঁটাচলা করলে ভালো ফল পাবেন। যত জলদি পারবেন বিছানা ছেড়ে ওঠার চেষ্টা করবেন। সুস্থ খাবার গ্রহণেরও চেষ্টা করবেন। ভ্রমণযোগ পুরো বছরটিতেই কম বেশি পাবেন B অক্ষর দিয়ে নামের সকল মহিলা পুরুষ উভয় মানুষই। বিবাহের যোগ রয়েছে প্রাপ্তবয়স্কদের এবং যা অত্যন্ত শুভ ফলদায়ী হবে। বৈবাহিক জীবন সুখের কাটবে আপনাদের। দাম্পত্য জীবনে যদি একটু ধৈর্যশীল হতে পারেন তবে বছরটিতে জীবনসঙ্গীর সাথে ঝগড়ার পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের এই Alor Prodip চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ভবিষ্যতে অবশ্যই আরও নতুন তথ্যপূর্ণ ভিডিও দেখতে পাবেন। আপনাদের আগামী জীবন শুভ হোক এই কামনাই করি। ধন্যবাদ।